যখনই আমি ওঠার চেষ্টা করি বা উঠে যাই, তখনই মনে হয় কেউ মইটা উপর থেকে তুলে মইটা সরিয়ে নেয়। আমি আর নানা জ্ঞান নেই তো, রাস্তার ডাক্তার অ্যালার্জি হতে পারে, ওই জন্য মাস্ক পরে থাকতে বলেছে। ছখানা গ্ল্যান্ড, মাড়ি, দাঁত সব টোটাল ডান দিকে সব বাদ। আমি সেমি লিকুইড food খাই, গোবিন্দভোগের খাবার, খিচুড়ি, ছাতু এইসব খেয়ে থাকি আমি। নমস্কার, কি সৌভাগ্য!
কেমন আছেন?
এই যে আমার ম্যাডামও এসছে।
নমস্কার। তো madhyamgram এর বিখ্যাত পোলাও কাকু সন্দীপ দা, কেমন আছেন দাদা এখন?
এখন ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় অনেকটাই ঠিক আছে।
তো ক্যান্সারের মতো একটা এই রোগ, দুরারোগ্য রোগ থেকে আপনি জয় করে ফিরেছেন দাদা, সত্যি তো যে মনের জোর, মনের জোরটাই মানুষের আসল।
হ্যাঁ, আমার বাচ্চা ছোট, আমার ফ্যামিলি, আমাকে অন্তত আর 10টা বছর বাঁচতেই হবে। আমার মেয়েটাকে মানুষ যাতে চাকরি করে, তখন আমাকে এখন ওই জন্য ঠাকুর ফিরিয়ে এনেছে।
তো দাদা কতদিন দোকান বন্ধ ছিল?
5 মাস।
5 মাসের উপর।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ক্যান্সার কি এখন পুরোপুরি কিওর হয়ে গেছে?
ক্যান্সার কিওর হয়ে গেছে, টেস্ট করে এসছে 2 মাস বাদে ট্রিটমেন্টের পরে, এখন আর ক্যান্সার নেই। তবে এখন সুস্থ আছি, জানি না ফিউচারে কি হবে, দেখা যাক।
আচ্ছা, তো দাদা এখন আপনার কাছে কি কি পাওয়া যাচ্ছে?
এই যে পোলাও, চিকেন কষা, ইন্ডিয়া গেট চালের পোলাও, দেশি ঘি, কাজু কিশমিশ হলুদ দিয়ে তৈরি পোলাও, লং গ্রেন ইন্ডিয়া গেট। এই যে পোলাও, কাজু কিশমিশ সব দেখতে পাচ্ছ, এই যে কাজু ভরে, এই যে
চিকেন কষা।
হ্যাঁ 50 গ্রামের উপরে আছে চিকেন, চিকেন কষা।
2 পিস থাকছে।
হ্যাঁ, 2 পিস, এরকম 2 পিস।
এটা কি চিকেন দিচ্ছেন?
সগুনা চিকেন, ইমামি হেলদি এন্ড টেস্টিতে রান্না করা।
সগুনা। বাহ, কালারটা দারুণ।
হ্যাঁ, আর রিজনেবল প্রাইসের মধ্যেও রেখেছি 70 টাকায়, যা ডে ওয়ান থেকে ছিল আজকেও সেই দাম। মানে সব জিনিসেরই দাম বেড়েছে, আমি দাম বাড়াইনি, কারণ সবাই যাতে আসে, ভালোবাসা দেয়, খায়, সবার কাছে যেন অ্যাক্সেসেবল থাকে। এটা বললাম, মানে আমি একটা ক্যাম্পেইন হয়েছিল, সেখান থেকে কিছু টাকা পেয়েছিলাম, আর বাকি রিলেটিভরাও কিছু হেল্প করেছে, এই নিয়ে খুব কষ্টের মধ্যে আর কি হয়ে গেছে সব কিছু।
আচ্ছা,
কিন্তু এখন আমাকে ইনকাম করতে হবে, 11-এ মেয়ের অ্যাডমিশন আছে, তারপরে হিউজ একটা খরচা আছে ফ্যামিলি। আমার দোকানটা এখন ভালো করে চালাতে হবে। সবাই আসে পায়ে, যখনই আমি ওঠার চেষ্টা করি বা উঠে যাই, তখনই মনে হয় কেউ মইটা উপর থেকে তুলে মইটা সরিয়ে নেয়, আমি আর নামতে পারি না।
কত টাকার কম্বো দিচ্ছেন এটা?
এটা 70 টাকা রেখে
মধ্যমগ্রামে আবার সন্দীপ দা মানে পোলাও কাকুর কাছে, উনি কিন্তু আজকে থেকে শুরু করছেন এই খাবার দাবার। দীর্ঘ 4 থেকে 5 মাস ওভার হয়ে গেছে, উনি কিন্তু এই খাবার দাবার বিক্রি করতে পারেননি। আজকে আবার উনি কিন্তু শুরু করেছেন এই খাবার দাবার নিয়ে। আগে এই রয়েছে পোলাও, ঠিক এই কোয়ান্টিটির এখান থেকে কিন্তু পোলাও দিয়েছে। পোলাওয়ের ওপর কিন্তু চিকেন কষার গ্রেভিটাও দিয়ে দিয়েছে, তার সঙ্গে ভর্তি করে কিন্তু কাজু কিশমিশ দিয়ে দিয়েছেন। আর তার সঙ্গে রয়েছে এই সাইজের চিকেন, এখানে কিন্তু 2 পিস চিকেন দিয়েছে। এই পুরো প্ল্যাটারটার দাম পড়ছে 70 টাকা। ভালো সত্যি, আগে যেরকম টেস্ট ছিল এখন সেম টেস্ট আছে। ঘিয়ের একদম ফ্লেভার পুরো কিক করছে। পোলাও মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও খেতে জাস্ট ফাটাফাটি। সন্দীপ তার এই বাসন্তী পোলাও নিয়ে কোনো কথা হবে না, যেরকম টেস্ট পেয়েছি এখনো সেম, যেহেতু
আগের মতন টেস্ট আছে তো অনেস্টলি বলবো।
সেম, মানে আগে যেরকম টেস্ট 2 বছর আগে যেরকম ছিল এখনো সেম, কোনো ডিফারেন্স নেই টেস্টের।
তোমরা এসছো, সবাই ভিডিওটা দেখুক, লাইক করুক, যাতে আরো কাস্টমার আসে। আমি গ্যারান্টি তাদের কাউকে নিরাশ করবো না। তুমি তো জানো 2 বছর ধরে যেরকম খাইয়ে আসছি সেরকম পাবে সে।
একদম সত্যি 2 বছর ধরে যেরকম টেস্ট ছিল, মানে আমি আগেও খেয়েছি ওনাদের এই রান্না, এখনো সেম টেস্ট হয়েছে। এখানে কিন্তু সগুনা চিকেন ইউজ করেছে, চিকেনটা কিন্তু বেশ সফট আর খেতে কিন্তু বেশ সুন্দর, বিশাল ঝাল না, বাচ্চারা কিন্তু ইজিলি খেতে পারবে। আর সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা 8:30টাতে প্রতিদিন এখানে খাবার দাবার পাওয়া যাচ্ছে। এসে ট্রাই করে অবশ্যই জানিও লোকেশনটা। লোকেশনটা রয়েছে একদম কিন্তু madhyamgram চৌমাথা, চৌমাথা অব্দি যেতে হবে না, তার আগে madhyamgram কালীবাড়ির মোড়, ঠিক কিন্তু ঠিক এরকম টেবিলে করে পোলাও কাকু কিন্তু খাবার দাবার বিক্রি করছেন। 70 টাকায় বাসন্তী পোলাও, 2 পিস চিকেন কষা, জাস্ট ফাটাফাটি। আমি বলবো এসে ট্রাই করে তোমরাও জানিও কেমন লেগেছে তোমাদের এই খাবার দাবারের টেস্ট। আজকে।